বিশেষ করে চামড়ার ব্যবসা, এটা এক সময় আমাদের দেশের পাট এবং চামড়া প্রধান অর্থকরী ইয়ের মধ্যে ছিল, ব্যবসার মধ্যে ছিল পাট, চামড়া এবং চা। তো সেক্ষেত্রে গিয়ে আপনার পাট দিন দিন বিলুপ্ত হয়েছে, চায়ের অবস্থান আমরা অনেকটা দূরে আছি, চামড়াটা আমাদের এই জায়গায় আর নেই, আগের জায়গায় নেই। এই ব্যবসাগুলো আমাদের দিন দিন সিক হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা এর আগের 3 বছর আগে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা এই চামড়ার আড়তগুলো সরায় আমরা বিসিকে নিয়ে যাব। সেই জন্য আপনাদের সঙ্গে কিন্তু একটা মত বিনিময় হয়েছিল, তৎসময়কার নেতৃবৃন্দ মত বিনিময় করেছিলেন এবং আমি সহ জেলা প্রশাসক মহোদয় আমরা আপনাদের এখানে দেখতেও গিয়েছিলাম, চামড়ার আড়তগুলো দেখতে গিয়েছিলাম। স্থানীয় জনগণের অভিযোগ ছিল, আর এই গন্ধটা সবাই সহ্য করতেও পারে না। তারপরেও যেহেতু আমরা বিকল্প ব্যবস্থা এখনো করতে পারিনি, সে কারণে এই ব্যবসাটা ওইখানেই রয়ে গেছে। জায়গাটা কিন্তু কারো পার্সোনালি জায়গা না, সম্পূর্ণ জায়গা রেলওয়ে এবং জেলা পরিষদের, রেলওয়ে এবং জেলা পরিষদের সম্পত্তির উপরে ব্যবসাগুলো গড়ে উঠছে। আপনারা বিভিন্নভাবে লাইসেন্স করছেন, লিজ নিয়েছেন, নিয়ে ব্যবসাগুলো করছেন। তো সেইখানে আপনার বর্জ্য ব্যবস্থাপনার যে বিষয়টা এসছে, সারা বছর কিন্তু এটা পরিচ্ছন্ন থাকে, পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। সারা বছরই কিন্তু কম বেশি চামড়া এখানে আমদানি হয় এবং কেনা বেচা কিন্তু সারা বছর চলে। যেহেতু আমাদের এই অঞ্চলে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর চামড়া মার্কেট, কাঁচা চামড়ার মার্কেট, এই কারণে এখানে কেনা বেচাটা ভালো হয় সারা বছর, একবারে যে হয় না তাও না। তো সবচেয়ে রাশ চলে আমাদের কুরবানির এই সিজনটা, অর্থাৎ কুরবানির দিন দুপুর থেকেই শুরু হয় কেনা বেচাটা এবং এটা 3 দিন পর্যন্ত 4 দিন পর্যন্ত চলে, এই কাঁচাটাই চলে। অনেকে বিভিন্ন জায়গায় যে, যেমন হিরু ভাই বলল যে গ্রামে যারা চামড়া কিনে তারা লবণ এখান থেকে নিয়ে যায়, লবণ দিয়ে রাখে। আসলেও এটা সত্য, লবণ দিয়ে রাখে বা বিভিন্ন মাদ্রাসা বা প্রতিষ্ঠান লবণ দিয়ে রেখে এটা দুদিন একদিন পর আড়তে নিয়ে আসে। তো নিয়ে আসার পর যে চামড়াটা কেনাকাটা চলে, এটা প্রায় 7 দিন 10 দিন 15 দিন যাবৎ চলতে থাকে এবং এই কেনাকাটাটা করে ঢাকার ব্যবসায়িকরা এখানে থাকে এবং তারা কিন্তু এখানে কেনাকাটা করে। লালটু ভাই যেটা বললেন যে আমরা শুধু আড়তদারিটা পাই, কমিশন বলেন আর দালালি বলেন সেটা পাই। একসময় কিন্তু এটা ছিল যে নাটোরের ব্যবসায়ীরা অনেক সমৃদ্ধ, কিন্তু আমাদের টাকা মার যেতে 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 ব্যবসায়ীরা সিক হয়ে গেছে। এখন ওদের টাকা আছে, ওরা কিন্তু নাটোরে এসে থাকে এবং চামড়া কিনে। এনারা কিন্তু কেউ চামড়া কিনে না, এনারা আড়তের ভাড়া আর কমিশন, এক চামড়া কিনে দিলে 10 টাকা বা 20 টাকা পান, এরকমই তো নাকি? ওনারা শুধু কমিশনটা পান, ওনারা কিন্তু আর চামড়ার ব্যবসার সঙ্গে নাই।
আর সাংবাদিকরা যদি এই টোনগুলো না বুঝতে পারে তাহলে কিন্তু ব্যবসা আরো ক্ষতির দিকে যাবে। আমাকেই যেমন গত বছর ডাকছিল যে সকালবেলা 7টায় পরের দিন, যে আপনি একটু চামড়াতে আসেন, আপনি যেহেতু আগে একটা সাক্ষাৎকার দিয়েছিলাম এই চামড়ার সম্ভাবনাকে নিয়ে, তা আপনার একটা সাক্ষাৎকার নিব। আমি কিন্তু রাজি হইনি যে না, আমি এখানে সাক্ষাৎকার দেবো না, তোমরা এখন এই যে বর্জ্য অব্যবস্থাপনা কি কি সব তুলে ধরবে, এটা হবে, এটা একটু হ্রাস চলে, এটা কিন্তু আমাদের একটু ম্যানেজ করতে হবে। এটা যেহেতু ব্যবসা, এখানে শত শত কোটি টাকা ফ্লো হচ্ছে, মানি ফ্লো হচ্ছে, সেখানে একটু হ্রাস চলবে। আর এটা যদি আমরা কতটুকু যদি আমরা সহনীয় করতে না পারি তাহলে কিন্তু আমার ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আর আমার এই যারা কেনে বাইরে থেকে এসে তারাও কিন্তু আর কিনতে আসবে না এই মার্কেটে, বিকল্প মার্কেট তারা তৈরি করবে। সুতরাং আমি সকলকেই বলবো যে এই বাজারটা যেন আমরা ধরে রাখতে পারি, এবং ধরে রাখতে পারলে এই অর্থটা নাটোরে আসতেছে, এই মানুষগুলো নাটোরে আসতেছে, নাটোরে কেনাকাটা করতেছে, নাটোরের অর্থনৈতিক সমৃদ্ধ হচ্ছে, এইটা আমাদের জন্য বড় পাওয়া। তো এটা যেন থাকে। পাশাপাশি যেটা সুষ্ঠু ব্যবস্থাপনার কথা বলা হয়েছে, পৌরসভা তো করছেই, আপনারা যদি একটু যত্নবান হন, যেটা ছড়ায় ছিটায় পড়ে আছে, আর এখানে প্রচুর কুকুরও আছে, চামড়া আড়তের আশপাশ দিয়ে কিন্তু অনেক কুকুর, অনেক। ওখানে আপনি যে কোনো সময় গেলে দেখবেন যে 50-100টা কুকুর আছে, এরা এইগুলো খায়, উচ্ছিষ্ট খায়। তো সেখানে কিন্তু প্রচুর কুকুর আছে, একটা টেনে নিয়ে চলে যাচ্ছে, একটা আপনারা ফেলে দিচ্ছেন একটা মাথা বা কানের একটা অংশ যেখানে সেখানে নিয়ে যাচ্ছে। এগুলো একটু খেয়াল করবেন, যাতে দুইটা লোক রাখবেন আপনারা, যাতে কুকুর টেনে নিয়ে এগুলো তুলে এক জায়গায় রাখতে পারে। এভাবে নিজেরা একটু যদি বর্জ্য ব্যবস্থাপনাটা একটু ভালো করতে পারেন, আমার মনে হয় যে খুব একটা খারাপ হবে না।